তোমার শূন্যতা আমাকে কাঁদালেও আমার শূন্যতা তোমাকে কাঁদাবে না, কারণ তুমি আমার শূন্যতা অন্য কাউকে দিয়ে পরিপূর্ণ করে নিয়েছো।
না কখনো আমার প্রতি তোমার মায়া হয়েছিল, আর না কোনোদিন হবে। আমি তো খারাপ মানুষ, তাই তো কষ্টগুলোই আমার আপন হয়ে থাকবে।
কেউ নেই আমার, মনের কষ্টটা বলে বোঝাবো সেটা দূরের কথা, কথা বলার মানুষটাই নেই।
অনেক ভয় হচ্ছে কবে যেন এই আত্মহত্যা নামক ভুলটা আমিও করে বসি।
আবার জন্ম নিও, এই জন্মে তো পাওয়া হলো না, পরের জন্মে আবার চেষ্টা করব।
সত্যি জান, পৃথিবীতে এত মানুষ থাকা সত্ত্বেও আমি শুধু তোমায় ভালোবাসি, কারণ ভালোবাসাটা সবার মাঝে পাওয়া যায় না, যে ভালোবাসাটা আমি তোমার মাঝে পাইছি।
আমার থেকে বেটার অপশন খুঁজে পাওয়া অনেক সহজ, কারণ আমি দেখতে সুন্দর না, আর আমার বাবার খুব বেশি টাকাও নেই।
যদি বলো তোমায় মনে পড়ে কতবার, আমি বলবো তোমার চোখের পাপড়ি পড়ে যতবার।
তুমি ছাড়া আমাকে 100 মানুষের সময় দিলে আমি সব সময় তোমার শূন্যতা অনুভব করি।
আমি জানি আমি তোমাকে বুঝাইতে পারি না যে আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। তোমার সাথে এক মিনিট কথা না হলে অসহায় হয়ে পড়ে থাকি। তোমার সাথে সারা জীবন থাকার জন্য কত বাহানা ধরি। তুমি বুঝো আর না বুঝো, আমি তবুও তোমাকে ভালোবাসি।
যেই তোমারে একটা দিন না দেখা থাকতে পারতাম না, সেই তোমারে দিনের পর দিন না দেখা থাকতেছি। একটাবার ভাইবা দেখছো আমি কেমন আছি?
চেহারা দেখে ভালোবাসা হয় না, ভালোবাসা হয় মন থেকে। সত্যি ভালোবাসা সুন্দর যদি ভালোবাসার মানুষটি সঠিক হয়।
দূরত্বের গল্পে আপনাকে আর ছুঁয়ে দেখা হলো না। দোয়া করি এতটা সুখে থাকেন যতটা সুখে থাকলে আমাকে আর মনে পড়বে না।
তুমি নতুন কাউকে পেয়ে যদি আমাকে ভুলে যাও তাহলে আমার কোনো কষ্ট হবে না, কারণ আমার এটা বোঝা হয়ে যাবে যে সে হয়তো আমার থেকে অনেক ভালো।
আমাদের মতো ছেলেদের ঘুমই তো পূরণ হয় না, আর তো শখ পূরণ হওয়া দূরের কথা। তবে এখন অনেক ভালোভাবেই বুঝতে পারলাম টাকাই জীবনের বাস্তবতা।
গোটা পৃথিবীতে 700 কোটি মানুষের হাসির মধ্যে তোমার হাসিটাই আমার খুব ভালো লাগে।
অবশেষে আমার প্রিয় মানুষটাও আজ অন্য কারো মাই পইরা গেল।
আমারে কান্না করাইয়া তুমি আরেকজনের সাথে হাসবা, চিন্তা কইরো না, একদিন তুমিও কান্না করবা।
আমি কেমনে ভুলে যাব তারে, মন থেকে ভালোবাসি যারে।
আর আমার জীবনে এমনও কিছু মুহূর্ত আসছে যেখানে আমি কষ্টগুলো আর নিতে পারতেছিলাম না, কিন্তু ওই মুহূর্তেও কিছু মানুষ আমাকে কষ্ট দিয়েছে, তাদের ক্ষমা করে দিয়েছি ঠিকই, কিন্তু কখনো ভুলবো না।
আমি নেই তাতে কি যায় আসে, আমি ছাড়াও তার কত প্রিয় মানুষ আছে।
ভালোবাসা সেটা তো সবার প্রতি আসে না, আর যার প্রতি আসে সে মূল্য দিতে জানে না।
কান্দিয়া কি বান্দিয়া রাখা যায়, মানুষ যদি স্বেচ্ছায় না থাকে।
আমি আসলে একটা বোকা মানুষ, বারবার তাকেই ভালোবাসি যে আমার ভালোবাসাটাকে বিরক্ত ছাড়া আর কিছুই মনে করে না।
একটা পুরুষের শ্রেষ্ঠ একটা মিথ্যা কথা, আমি অনেক ভালো আছি।